পুরুষ মানুষ আমাকে দেখে সম্মান করবে। পুরুষ মানুষের জাত কি এরকম হবে যে আমি।
আমার জীবনে কোনো পুরুষের প্রয়োজন নেই, এবার এ কথা বললেন অভিনেত্রী Rachna banerjee. সম্প্রতি একটি সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবনে কথা বলেন অভিনেত্রী, যেখানে রচনা জানান তিনি এখনও বিবাহিত, বিচ্ছেদ হয়নি তার, তবে হাজব্যান্ডের সঙ্গে আলাদাই থাকেন এই অভিনেত্রী। রচনা বলেন, আমি married, I am not happily married, I am not divorce. ছেলের জন্য ডিভোর্সটা করিনি, কারণ আমি কখনো চাইনি যে আমার ছেলেকে এই ট্যাগটা দেওয়া হোক যে আমার বাবা মার ডিভোর্স। এটা আমার এবং আমার স্বামীর মিলিত সিদ্ধান্ত, আমরা বন্ধু হিসেবেই থাকব, তাই আমরা ডিভোর্স নই, আমরা একসঙ্গে থাকি না, কিন্তু আমরা বন্ধু। তো বন্ধুরা, বিবাহিত হয়েও স্বামীর সঙ্গে আলাদা থাকার বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।